লম্বা যাত্রা শেষ করে HamzaChowdhury পৌঁছেছেন বাংলাদেশে। সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে এরই মধ্যে কথা বলেছেন সাংবাদিকদের সঙ্গে। জানিয়েছেন দেশে ফেরার অনুভূতি কতটা ছুঁয়ে গেছে তাকে, আর ভারত ম্যাচ নিয়ে নিজের স্বপ্ন নিয়েও। 12টা 52 এর দিকে বাফুফে থেকে জানানো হয় হামজা অবতরণ করেছেন, তবে বিমানবন্দর থেকে বেরিয়ে আসতে সময় লেগেছে। সব জটিলতা কাটিয়ে কথা বলেছেন সাংবাদিকদের সঙ্গে। প্রশ্নের উত্তরে জানান দিয়েছেন নিজের অনুভূতি।
Amazing, amazing. It feels like a long time coming. I'm excited to be here.
এরপর ভারত ম্যাচ নিয়ে করা হয়েছে প্রশ্ন, যেখানে হামজা উত্তরটা ইংরেজিতে না দিয়ে দিয়েছেন বাংলাতে, তাও তাও সিলেটি ভাষায়।
ইনশাআল্লাহ আমরা উইন করমু। আমরা বিগ ড্রিমস আছে আমরা বাংলাদেশের সঙ্গে। আমি কোচ হাভিয়ার সঙ্গে মাতছি বুথটা, আর ইনশাআল্লাহ আমরা উইন করে প্রোগ্রেস করতে পারবো।
বিমানবন্দর থেকে হামজা সরাসরি চলে যাবেন হবিগঞ্জের স্নানঘাটে, যেখানে তার জন্য করা হয়েছে বড় আয়োজন। সব ঠিক থাকলে হামজা মঙ্গলবার রাতে ফিরবেন ঢাকায়। বুধবার অফিসিয়ালি সংবাদ মাধ্যমের সঙ্গে বলবেন কথা, আর সারবেন ফটো সেশন। একই দিন হয়তো দলের সঙ্গে করবেন অনুশীলন, আর 20 তারিখ দলের সঙ্গে উড়াল দেবেন ভারতে।